আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রোহান মার্টের পক্ষ থেকে আমি আবিরানন্দ আপনাদের মাঝে আবার চলে যাচ্ছি কিছু সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিস, যেগুলো পুরোটা ছড়িয়ে থাকবে এমব্রয়ডারি কাজ, পুরো জামাটা জুড়ে এমব্রয়ডারি, ওড়নাতে থাকবে জিরো সিকোয়েন্স, মাশাআল্লাহ বলার মতন কিছু ড্রেস। প্রথমেই দেখাচ্ছি অরেঞ্জ কালার কিছু একটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে একটা করে শেয়ার করে দেবেন, যেন সবাই পেয়ে যায় রোহান স্মার্টের ভিডিওগুলো। এত সুন্দর সুন্দর অফার প্রাইসের ভিডিওগুলো পেয়ে যেন সবাই খুশি হয়ে যায়। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা, রংকশ কালার প্রিন্ট গ্যারান্টি, 19-20 হবে না, একদম যেমন আছে এমনই থাকবে, জিরোস কপি পুরো এমন থাকবে। দেখেন কত সুন্দর প্রিন্টটা খেয়াল করবেন, কত সুন্দর একটা প্রিন্ট। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, সফট। এখন দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, জিরো সিকোয়েন্সে পুরো ওড়নাটা কিন্তু চকচক করতেছে, শাইন করতেছে। দেখেন কত লাক্সারি একটা ওড়না, দেখেন দেখলেই বুঝতে পারবেন কতটা লাক্সারি। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র 1400 টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ইয়েলো কালারের মধ্যে কিছু একটা দেখাচ্ছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ একদম আপনাদের মতনই সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলো দেখবেন কত সুন্দর, জাস্ট ওয়াও। প্রিন্টটা খেয়াল করলে বুঝতে পারবেন, এবং পুরো ড্রেস জুড়ে কিন্তু রয়েছে এমব্রয়ডারি। বুঝতেছি না ক্যামেরায় দেখা যাচ্ছে নাকি, কিন্তু ড্রেসে কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা রয়েছে। হাতে পেলে ফেব্রিক্সটা ধরলেই বুঝতে পারবেন কত সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে সেলোয়ারের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখতে খুবই সুন্দর, সফট। এখন দেখাবো হচ্ছে আমার প্রিয় সুন্নতি ওড়না। মাশাআল্লাহ, নামাজি ওড়নাগুলো দেখলেই কিন্তু মন ভরে যায়, এত সুন্দর, শান্তি লাগার মতন কিছু একটা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওড়নাটা দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ওড়না। প্রিন্টটা থাকবে খুবই সুন্দর, রং কোষ কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে, ঘোলা হবে না। প্রাইস মাত্র 1400 টাকা। এখন দেখা হচ্ছে আপুদের পছন্দের কালার, একদম পছন্দের কালার পিঙ্ক কালার। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, জাস্ট ওয়াও। এই হচ্ছে পুরো থ্রি পিসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক পোর্শনটা খেয়াল করবেন কত সুন্দর, পুরো জামা জুড়ে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আলহামদুলিল্লাহ। সুন্নতি ওড়নাটা খেয়াল করবেন কত সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটা দেখেই মন ভরে যাচ্ছে, এত একটা শাইনিং ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা ওড়নাটা অনেক সফট। ওয়ার্কটা দেখেছেন, জাস্ট প্রিন্টটা খেয়াল করবেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে, প্রিন্ট গ্যারান্টি থাকবে, গোলা হবে না। প্রাইস মাত্র 1400 টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট অর্ডার করতে হবে রোহান স্মার্টে। আমাদের showroom address Dhaka Elephant Road, Green Swarnika market, 3 তলায় 3 নম্বর দোকান, আসলে পেয়ে যাচ্ছেন Rohan's Mart. স্ক্রিনে দেওয়ার নাম্বার চাইলে অর্ডার করতে পারেন, অথবা আমাদের Facebook page Rohan smart follow দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।